পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না।
ব্যানার্জির বাড়িতে পুলিশ পাহারা থাকে না? তার ভাইপোর বাড়িতে পুলিশ পাহারা থাকে না? তো তাদের বাড়িতে পাহারাগুলো একটু কম করলে তো অন্য জায়গায় পুলিশ ডাকাতি, মার্ডার, রেপ এগুলো বন্ধ করার জন্য কাজ করতে পারে। তার বাড়িতে থাকবে কিন্তু অন্যের বাড়িতে থাকবে না।
এখন সবার বাড়ি বাড়ি পুলিশ পাঠাবে তাহলে?
তো তার বাড়িতেও থাকবে না, তাহলে তার বাড়িতে পুলিশ থাকবে কেন?
কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়,
আমি জানি না তিনি কোথায় থেকে সাড়ে বারোটা পেলেন না, কারণ বিভিন্ন চ্যানেলে যেগুলো দেখাচ্ছে তাতে আটটা থেকে নটা সাড়ে নটার মধ্যে যা ঘটনা ঘটেছে এবং তারা ফেরত এসছে। তো সাড়ে বারোটার কথা বলে এবং তিনি যেটা বলতে চাচ্ছেন যে মেয়েদের রাত্রিবেলায় বাইরে বের হওয়া উচিত নয়, তো এখন তো মেয়েরা সেনাবাহিনীতে, এমনকি পাইলটে, বিমান বাহিনীতে, নেভিতে সব জায়গাতে যোগ দিচ্ছে। তো তাদেরকে যদি রাত্রিবেলায় বের হতে না দেওয়া হয়, একজন ডাক্তার হলেন যে ডাক্তার পড়ছে, তো রাত্রিবেলায় কেউ ডাকবে সে যাবে না?
মুখ্যমন্ত্রী হচ্ছে, রাষ্ট্রপতি হচ্ছে,
বা হ্যাঁ, যে রাত্রে শিফটে এসে কাজ করবে না, তাহলে তাকে চাকরি দিবে কেন? তো দেখুন, আমাদের কখনো হাতে, কখনো পায়ে, কখনো মাথায় ব্যথা এগুলো হয়, তা আমরা তো ওষুধ দিয়ে সেগুলো সারাই। মাথায় ব্যথা করছে বলে মাথাটা কেটে তো বাদ দিই না, কারণ মাথাটা কেটে বাদ দিলে আমরা থাকবোই না মানুষটা। তো এটা কোনো সমাধান হতে পারে না যে মেয়েরা বাড়িতে বসে থাকুক, বাড়িতে বাইরে না বেরো, তাহলে এরকম ঘটনা ঘটবে না।
তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে।
উনি মেয়েদেরকে রাত্রে বের না বেরোনোর ফতোয়া দিয়ে দিলেন। শুধু তাই নয়, কোথায় থেকে উনি রাত সাড়ে বারোটা পেলেন আমার জানা নেই। আমার ব্যক্তিগত মত, তিনি লোককে বিভ্রান্ত করার জন্য, বিপথে চালিত করার জন্য এরকম উল্টো পাল্টা অসত্য বেঠিক কথা বলেন। হ্যাঁ, তো মুখ্যমন্ত্রীর নিরাপত্তা দরকার, আর এই ডাক্তারি পড়ছে মেয়েটার নিরাপত্তা দরকার নাই।
তাহলে তো দশ কোটি জনসংখ্যা থাকলে পশ্চিমবঙ্গে সেই দশ কোটি মানুষের বাড়িতে পুলিশ প্রোটেকশন দিতে হবে।
দশ কোটি পুলিশ আমি অবশ্য নিয়োগ করতে পারছি না, কিন্তু এই যে বাড়িতে গাদা গাদা পুলিশ রেখে দেওয়া হচ্ছে, এক একজন রাখুন, তো বাকিগুলোকে পাঠিয়ে দিন, যে যাতে যদি এরকম রেপ ঘটনা ঘটনা ঘটে সেখানে তারা তদন্ত করতে পারে, যদি মার্ডার হয়, ডাকাতি হয়, তারা যেতে পারে। ভিআইপিদের পিছনে সব পুলিশকে লাগিয়ে দিয়েছে, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নাই। এটা চলতে পারে। অপরাধ ঘটার সঙ্গে সঙ্গে যেটা আমি চ্যানেলে দেখেছি যে একটা থানায় এসে ঘুরে গিয়েছে, তারপর অন্য থানায় যেতে হয়েছে, এগুলো হওয়া উচিত না। কারণ আইন পরিষ্কার বলছে যে অন্য থানার এলাকা হলে যে থানার কাছে খবর গিয়েছে সে থানা কেস শুরু করতে পারে, দরকার হলে তারা সেই থানাতে কেসটা পাঠিয়ে দেবে। কিন্তু সেই থানায় পাঠিয়ে না দিয়ে তারা যদি তদন্ত করে তাহলে সেটা বেআইনি হবে না, সেটা আমাদের আইনে বলা আছে। অতএব এই আমাদের এলাকার বাইরে অতএব এই কেসটা ব্যাপারে আমরা কিছু এফআইআর করবো না, কিছুই শুরু করবো না, এটা গ্রহণযোগ্য নয়।
তারপরে দেখুন পুলিশ কিছু গ্রেপ্তার করেছে। এখন যে অপরাধী তার বিরুদ্ধে প্রমাণ আছে বা তাকে এই অপরাধের সঙ্গে যুক্ত করতে পারবে এমন প্রমাণ তারা জোগাড় করতে যদি পেরে থাকে ঠিক আছে, নাহলে দুজন পাঁচজন লোককে গ্রেপ্তার করে নেওয়া মানে কেসটা তদন্ত ভালোভাবে এগোলো সেটা ঠিক নয়। যেমন ধরুন মেয়েটিকে জোর করে নিয়ে গিয়ে বলাৎকার করা করা হয়েছে বলা হচ্ছে, তো তাহলে মেয়েটির ডাক্তারি পরীক্ষা করা হয়েছে। এই ডাক্তারি পরীক্ষা করার সময় যদি তার শরীরে সেটা স্পার্ম না পাওয়া গেলেও সিমেন্ট এগুলো পাওয়া যেতে পারে, সেগুলো কালেক্ট করা হয়েছে কিনা, তার শরীরে অভিযুক্তদের চুল বা এরকম কিছু নখের দাগ বা নখের চিহ্ন এগুলো পাওয়া যেতে পারে, সেগুলো পরীক্ষা করা হয়েছে কিনা। আর যেহেতু এখন বর্ষার সময়, তো যে জায়গাটা নিয়ে গিয়েছিল সেটা মাটির জায়গা, তো সে মাটির ওপর পায়ের অথবা জুতোর ছাপ পড়তে পারে, সেটা তোলা হলে মানে আমাদের ট্রেনিং এর সময় এটা শেখানো হয় যে পায়ের ছাপটা কি করে তোলা হবে এবং সেটা কিভাবে আমাদের তদন্তে হ্যাঁ সংগ্রহ করতে হবে এবং তদন্তে কিভাবে সাহায্য করবে। তো সেগুলো করা হয়েছে কি না, হয়নি আমি বলছি না, কিন্তু হয়েছে এরকম কিছু কোনো মাধ্যমে আমি দেখতে পাচ্ছি না। এখন পর্যন্ত এটা দেখায়নি যে সে হোস্টেলের নিয়ম কি, রাত্রিবেলায় সেখান থেকে বেরোনো যায় কি না এবং বেরোতে হলে কারো অনুমতি নিতে হয় কি না, এবং এক্ষেত্রে যে ছাত্রছাত্রী বেরোচ্ছিলেন খাবার জন্যে তারা অনুমতি নিয়েছিলেন কিনা, আদৌ সেখানে কেউ ভেতরে আছে না কেউ বাইরে যাচ্ছে সেটা দেখা হয় কিনা। কারণ হোস্টেল যখন আছে হোস্টেলে তো খাবার পাওয়ার কথা, অতএব বাইরে খেতে যাওয়ার দরকার পড়ার কথা নয়। কারো যদি কোনো ভালো মন্দ কিছু খাবার খেতে ইচ্ছে করে তারা তো দিনের বেলায় যেতে পারে, একটা এটা একটা যুক্তি। কিন্তু আমরা জানি না, কোনো গণমাধ্যম এটা দেখাচ্ছে না, মানে হাসপাতাল বা প্রাইভেট মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এটা বলছে না যে নিয়মটা কি, তাদের হোস্টেলে যে ছেলেরা মেয়েরা থাকে তাদের কটার মধ্যে হোস্টেলে ফেরত আসতে হয়, রাত কটার পর তাদেরকে আর বেরোতে দেওয়া হয় না, এগুলো জানতে পারলে এটা সুবিধা।
কিন্তু
যে মেয়েরা যদি বাইরে যায় তাহলেও আমাদের প্রশাসন এরকম থাকা উচিত যে অপরাধীরা যাতে অপরাধ না করে, এটা একটা দিক। কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান যদি চালায় কোনো কর্তৃপক্ষ, তো সেই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তো সরকারি অনুমোদন নিতে হয়, হঠাৎ করে তারা চালাতে পারে না। এবং সে অনুমোদন নিতে গেলে তাদেরকে যেমন র্যাগিং এর ব্যাপারে নিয়মগুলো তাদের মেনে চলতে হয়, আমি জানি। সেই রকম হোস্টেলের কিছু নিয়ম থাকে, আমরাও স্কুল কলেজ চালাই, তো সেখানে আছে যে এতটার মধ্যে তাকে হোস্টেলে ঢুকে যেতে পারবে, এরপর তারা বেরোতে পারবে না। কারণ যে বাবা মারা তাদের ছেলে মেয়েদেরকে পাঠিয়েছে এখানে, তারা তো কর্তৃপক্ষের সঙ্গে বুঝে নেবে যে কিছু হলে কর্তৃপক্ষকে তারা দোষারোপ করবে, অতএব কর্তৃপক্ষের তাদের ছেলে মেয়েদের উপর নজর রাখতে হয়। আমি সে কথাটা বলছি। তো এখানে এরকম কোনো আদৌ নিয়ম আছে কি না যে কটার মধ্যে ঢুকতে হবে, কটার পর বেরোতে পারবে না, বা নির্দিষ্ট ক্ষেত্রে তারা অনুমতি নিয়ে বেরিয়েছিল না এমনি বেরিয়ে গিয়েছিল, সেটা আমরা এখন পর্যন্ত জানি না।
এখানে তাহলে খামতিটা কোথায়? মুখ্যমন্ত্রী বা প্রশাসনিক প্রধান বা পুলিশ মন্ত্রী এই ধরনের মন্তব্য, কারণ ধর্ষণ তো সামাজিক ব্যাধি, যেহেতু মানে তৃণমূল সরকার ক্ষমতা আছে বলে ধর্ষণ হচ্ছে তা না, অন্য দল ক্ষমতা আসলো।
আপনি অবস্থাটা বোঝাতে পারলাম না। মুখ্যমন্ত্রী বলে দিলেন সাজানো ঘটনা, পুলিশ কমিশনারও বলে দিলেন সাজানো ঘটনা। তাহলে মুখ্যমন্ত্রী যেহেতু চাইছেন যে এটা সাজানো ঘটনা হিসেবে দেখাতে হবে, পুলিশ কমিশনারও দেখিয়ে দিলেন, তাহলে তদন্ত হবে কি করে?
মানে অপরাধীরা এখানে থেকে সাহস পাচ্ছে।
অবশ্যই। যেমন হাসখালিতে যেটা আমি বললাম, বলে আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার বললেন? আরে কোনো মহিলা যদি প্রেগনেন্ট হয় তাহলে ওটা রেপ হবে না? আর তাকে রেপ করা হয়েছে, তাকে রেপ বলবেন না অন্য কিছু বলবেন, সেটা আসছে কি করে? বলে অ্যাফেয়ার তো ছিল, অ্যাফেয়ার থাকলে তাকে যদি ধর্ষণ করে তাহলে সেটা ধর্ষণ হবে না? এটা পুলিশ মন্ত্রী বলতে পারে, মুখ্যমন্ত্রী বলতে পারে। তো এরকম যদি বলে তাহলে পুলিশের লোকেরা তো বুঝবেন যে এটা তদন্ত করার দরকার নাই। এবং এটাতে অপরাধীরা উৎসাহিত হচ্ছেন এবং তাতে দেখবেন যে অপরাধীদের সঙ্গে শাসক দলের কিছু যোগ পাওয়া যাচ্ছে, যে এখানেও যারা গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ, তাদের সঙ্গেও দু একটা চ্যানেলে দেখানো হচ্ছে। যে কোনো ঘটনায় পুলিশ যদি ঠিকভাবে তদন্তই করবেন তো তাহলে হাসপাতাল থেকে বাবা মাকে প্রথমে কেন খবর দেওয়া হলো যে আপনার মেয়ের শরীর খারাপ, তারপরে কেন খবর দেওয়া হলো যে আপনার মেয়ে আত্মহত্যা করেছেন? কেন যে হাসপাতাল থেকে খবর দেওয়া হয়েছে তো প্রিন্সিপালের অনুমতি ছাড়া তো নয়। তো প্রিন্সিপাল মমতা ব্যানার্জির কত কাছের লোক পরবর্তীকালে তো আপনারা দেখেছেন। তো তাহলে পুলিশের যেরকম ব্যবস্থা নেওয়ার কথা সেরকম নিয়েছে। আরজিকর ফাঁড়ি থেকে থানায় প্রথম যে রিপোর্ট গিয়েছে সেখানে তো হত্যার কথা কিছু বলা নেই, আত্মহত্যার কথাও বলা নেই, বলা হচ্ছে একটা আনকনসাস বডি পাওয়া গিয়েছে। এ কোথাকার ট্রেনিং পুলিশের? পুলিশ ঠিক ঠিকভাবে কাজ করেছে? আর এই যে ডেপুটি সুপার কলেজের যে দুর্নীতিগুলোর কথা বলেছিলেন, উনি তো স্বাস্থ্য ভবনেও দিয়েছিলেন, উনি ভিজিলেন্স কমিশনেও দিয়েছিলেন, পুলিশের অ্যান্টি করাপশনেও দিয়েছিলেন, এমনকি মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতে গিয়েও দিয়ে এসেছিলেন। তো সেই দুর্নীতির তদন্ত যদি তখন হতো তাহলে তো এই মহিলা ডাক্তারকে ধর্ষিত এবং নিহত হতে হতো না। এই দুর্নীতিটা বন্ধ হয়নি বলেই এই ঘটনা ঘটেছে। তাহলে পুলিশ তো নির্দিষ্টভাবে কাজ করেনি। আরজিকরের ব্যাপারে পুলিশ মন্ত্রী নিজে বলেছেন যে রাত দুটো পর্যন্ত আমি পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলছিলাম।
পুলিশ কমিশনারের সঙ্গে উনি রাত দুটো পর্যন্ত কথা বলেন কি করে? এটা তো পুরোপুরি বেআইনি। আপনারা জানেন কিনা জানি না, পুলিশ কমিশনার সরাসরি মুখ্যমন্ত্রীর অধীনে কাজ করে না, পুলিশ মন্ত্রীর অধীনে কাজ করে না, পুলিশ মন্ত্রী হোম সেক্রেটারির অধীনে কাজ করে। অর্থাৎ পুলিশ মন্ত্রী কিছু বলতে হলে হোম সেক্রেটারি বলতে হবে, হোম সেক্রেটারি পুলিশ কমিশনারকে বলবে, পুলিশ কমিশনার কিছু বলার থাকলে হোম সেক্রেটারিকে বলবেন, হোম সেক্রেটারি পুলিশ মন্ত্রীকে বলবেন। তবুও আমি মেনে নিচ্ছি যে বিশেষ কোনো প্রয়োজনে একবার ফোন করলেন কি একবার কথা বললেন, কিন্তু রাত দুটো পর্যন্ত যখন কথা বলছেন তার মানে এটা কোনো সৎ কথাবার্তা নয়, ওই অসৎ কথাবার্তা, ধামা অপরাধ ধামাচাপা দেওয়ার ঘটনা। তো কি করে সঠিক তদন্ত হয়েছে? কলকাতা পুলিশ একজন সিভিক ভলেন্টিয়ার অ্যারেস্ট করেছিল, সিবিআইকে তদন্ত দেওয়ার পরও তারা অন্য কারোর বিরুদ্ধে চার্জশিট দেয়নি। এটা দুর্ভাগ্যজনক। তারা তো দুর্নীতির কেসে নয়, এই হত্যার কেসেও প্রিন্সিপাল এবং স্থানীয় থানার ওসিকে অ্যারেস্ট করেছিল। সিবিআই একটা নাম করা তদন্তকারী সংস্থা। যদি তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ না পেয়েছে তাহলে তাদেরকে অ্যারেস্ট করলেন কেন? আর যদি প্রমাণ পেয়েছেন তাহলে তাদের বিরুদ্ধে চার্জশিট দিলেন না কেন? অতএব কলকাতা পুলিশও সঠিকভাবে তদন্ত করেনি, সিবিআইও সঠিকভাবে তদন্ত করেনি। আর অন্য জায়গায় দেখুন, এই যে কসবা ল কলেজে, কসবা ল কলেজে তার আগে এগারোটা এফআইআর ছিল, তার মধ্যে অন্তত চারটে ছিল যৌন হেনস্থার মেয়েদেরকে। তো সেরকম একজন অপরাধীকে সেই কলেজের কর্মী নিয়োগ করা হচ্ছে এবং কলেজের ভাইস প্রিন্সিপাল ছাত্রীদের সমস্যার সমাধানের জন্য তার সঙ্গে যোগাযোগ করতে বলা হচ্ছে। অর্থাৎ তিনি যে রেপ করবেন সেটা যাতে সুবিধা হয় তার জন্য ভাইস প্রিন্সিপাল তাদেরকে তার কাছে পাঠাচ্ছে। তো এ রেপের দায়িত্ব কি মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হবে না? এবং যে রেপটা করেছে তার সঙ্গে কাদের ছবি পাওয়া গিয়েছে আপনি ভালো করে জানুন, যে পুলিশ মন্ত্রীর ভাইপোরও একান্ত ছবিও পাওয়া গিয়েছে। এবং এই যে বর্তমান ঘটনা ঘটলো, তো তারপরে তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি তো একটা সংবেদনশীল হবেন। উনি কোথায় থেকে বারো সাড়ে বারোটা ধরে নিয়ে চলে আসলেন? সাড়ে বারোটা তো কোনো ব্যাপার নেই এখানে। এবং যে মহিলারা রাত্রে বেরোবে না এটা বলে দিতে পারলেন।
পুরুষরা না বেরোলেও তো রেপ হবে না, সেটাও তো বলতে পারে।
তা হ্যাঁ, উনি তো বলছেন না যে পুরুষদের বাড়িতে থাকতে হবে, উনি বলছেন মেয়েরা বাড়ি থেকে বেরোবে না, শুধু উনি মুখ্যমন্ত্রী হবেন, উনি বেরোবেন, অন্য মেয়েরা বেরোবে না। এটা আপত্তিজনক। আমাদের দেশে আমি তো বললাম মেয়েরা এখন সব রকম চাকরিতে যাচ্ছে, সমানাধিকার আছে। তো এখানে এটা বলা যায় না যে মেয়েরা রাত্রিতে বেরোবে না, রাত্রে তারা বেরোবে, বেরোনোর পর তারা সুরক্ষিত থাকবে, এই ব্যবস্থা করতে হবে।
কিন্তু
যদি অবাধ এবং সুষ্ঠু ভোট হতো তাহলে আপনি যেটা বলছেন, তিনি চাইতেন যে পুলিশ ভালোভাবে তদন্ত করুন, বা তিনি চাইতেন যে এরকম রেপের ঘটনা না ঘটুক, কম ঘটুক, একদম হয়তো বন্ধ করতে পারবেন না।
কিন্তু উনার তো সেটা ভাবনায় কিছু নাই। উনি জানেন আমার গুন্ডা বদমাশদের হাতে বন্দুক আছে, গুলি আছে, বোমা আছে, তারা আমাকে ভোটে জেতাবে, অতএব উনি তাদেরকে রক্ষা করতে ব্যস্ত। আপনি দেখেন না, মুখ্যমন্ত্রী হওয়ার পরপরই ভবানীপুর থানায় চলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী হয়ে। আপনি আমাদের দেশে না, কোনো দেশে দেখাতে পারবেন এরকম উদাহরণ? মুখ্যমন্ত্রী যদি কাউকে ছাড়াতে চায় তাহলে তো তিনি হোম সেক্রেটারি বা ডিজিকে বা কোনো ডিসিকে ফোন করে দিলেই তো কাজটা হয়ে যায়। তিনি গিয়েছেন কেন? কারণ ওই অপরাধীদেরকে দেখাবেন যে দেখো আমি তোমাদের কত কাছে আছি, অতএব তোমরা আমার জন্য কাজ করো। এবং অপরাধীরা খুশি হবে যে মুখ্যমন্ত্রী থানায় ছাড়াতে চলে এসেছে আমাদেরকে। তারা বোমা নিয়ে, গুলি নিয়ে, বন্দুক নিয়ে ভোট রিগিং করবে, তাকে জেতাবে।